আছি, খিদা পেয়েছে খিদা পেয়েছে, সন্ধ্যাবেলা চান
তা আমি বলছি না দাঁড়া, আমি এখনো পর্যন্ত আমার এখনো সবসময় একই কথা বলতেই থাকিস সবসময়।
এই এই তোমরা কি করছো? তোমরা কি শুরু করেছো?
তোকে আমি তখন তো বলে যাচ্ছি যে খিদে পেয়েছে খিদে পেয়েছে, একটা কথা
এই এই তোমরা
জামা প্যান্ট গুলো এখানে এক গদা জামা প্যান্ট মেলেছি, এগুলো কেচেছি, মেলতে হবে না?
শুনতে পারিস না?
এই তোমরা কি শুরু করেছো?
ভালো লাগে না সিরিয়াসলি, আগে যদি জানতাম আসতামই না আমি এখানে।
এই কি শুরু করেছো?
ঢ্যাবনা বেটা, দেখতে পাচ্ছিস না তখন তো বক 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 করে আছে, সেটার দিকে তাকাস না।
বলে যাচ্ছিস সমান, আমি তোকে বলছি তখন তুই খিদে পেয়েছে একটা কথা বলতিস আগে, তাহলে আমি আসতাম না এখানে। নাটক হচ্ছে
তা এসছিস কেন? আমি কি তোকে বলেছি নাকি আয় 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 আয়?
আরে তোমরা কি শুরু করেছো?
তোর জামাই বাবু নিয়ে এসছে, তোর জামাই বাবুকে ইয়ে কর।
অসভ্য কোথাকার, যাকে বলে। তোমার বউকে কিছু শিখাতে পারে না, এত অসভ্যগিরি করে কেন সবসময়? খিদে পেয়েছে, বাড়িতে একটা কেউ এসছে, তাকে কি করে আপ্যায়ন করতে জানে না কিছু না।
আরে তোমরা কি করছো এত ঝামেলা? দেখ, আরে এত ঝামেলা কর,
তা নিজে তো একটু ভাত বসাতে পারতিস না নাকি? হাত ক্ষয়ে যায় তো নাকি ভাত বসাতে গেলে?
হ্যাঁ তোরই একা শুধু, তোরই একা শুধু গরম লাগে, আমাদের তো আর গরম লাগে না। না তোরই একা
তা গরম লাগে না?
তোমরা
এই
তোরই একা
চুপ করো এই দুপুর।
গরমে গরম লাগে না?
শরীরে গরম ভর্তি।
আর তুই মরার নিয়ে এসছিস কেন ওকে? হ্যাঁ জানিস তো টাইমে টাইমে খাবার এই করে ওকে, নিজে একটা কাজ করে দেখ তো।
আরে পাগল না কি তুমি? ও তো ঘুরতে এসছে, ও কি
দেখ দেখ, একটু কষ্টটা বোঝে না, দিদির কষ্ট বুঝবে না একটু?
তা আমি তো উঠলামই কিছুক্ষণ আগে, তোকে তো তখন থেকে বলছি।
কি দিদির কষ্ট করছে?
সকালে কি করছিলিস তুই? বসে বসে মোবাইল ঘাটছিলিস শুধু।
দেখেছো ওরকম? দেখেছো? দেখো শুধু দেখো, দেখো আমি নাকি সকাল থেকে কি করছিলাম সেটা দেখো।
আরে বাবা, তাহলে ও খাবার করে দাও তো, বলছে যখন ঝামেলা করছে।
তুমি তোমার বউকে কিছু বলতে পারো না?
তো তুই ওকে নিয়ে আসছিস কেন?
তা নিয়ে এসছি, তোমার তো বোন হয়,
তুই যাইস না চোত্রামুখী।
তাই তুমিও তো চিল্লাচ্ছ, চতুর্মুখী তো তুমিও তো।
তোতলামুখী, তুই কি তোর কই কম চাপা আছে নাকি? সকাল থেকে বসে বসে চোপা করে যাচ্ছিস, তুই একটু রান্না করতে পারিস না? তোরই একা আমাদের গরম লাগে।
দেখেছো গরম লাগে না বলো? এরকম গরমের মধ্যে রান্না করতে গরম লাগে না বলো?
চান করে এসেছি তাও আমি ঘেমে যাচ্ছি, ওরই নাকি একা শুধু গরম লাগে, ওই সব
তা গরম
তুমি দেখো আমার অবস্থা দেখো, আর মহারানী ভিক্টোরিয়া ছান মান করে এসছে।
কাজ করে।
ওর
হ্যাঁ তুই
আর স্নান করে এসছে।
চেহারাটা দেখো আর আমার চেহারাটা দেখো।
সকালে কি করছিলি?
আরে বাবা, তো তো ঘুরতে এসছে, তুমি বুঝছো না কেন একটা কথা? ঝামেলা।
এই ওই তুই তো শালির হয়ে সবসময় ইয়ে করিস না রে, আর বউ কিছু না,
আরে বউ কিছু, ও তো তোমারই বোন।
এই জন্য আমি বলছিলাম আসবো না আসবো না,
শুধু শালি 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 শালি, যা না শালিকে নিয়ে চলে যা যা।
কোথায় চলে যাবো শালিকে নিয়ে?
এই জন্য আমি বলছিলাম আমি আসবো না, বেকার বেকার তোকে নিয়ে আসলি।
কেন
তুই যাতে এখান থেকে আর আসবো না, আমি চলেই যাবো আজকে বাড়িতে। আর আজকে বাড়িতে গেলে পর আর কোনোদিন আসবো না।
সারাদিন চোখে দেখো মাকে ফোন করে এখন সব বলবো, দেখ তোর এই কথাগুলো, তোর এই কেচ্ছাগুলো সব বলবো।
আর বল গিয়ে যা, সত্যি কথাইগুলো বলেছে, আমি তো তোর মাকে ফোন করে
তুই বাড়িতেও মাকে
আরে
বলছি,
জ্বালা, সেখানে আমাকে জ্বালাচ্ছিস।
চিল্লা চিল্লি করো না, চুপ করো এখন। আরে
সারাক্ষণ শাড়ির হয়ে তুই ও যে বলছো ওকে বলতে পারছিস না চুপ কর চুপ করো।
ওকে তো বলছি চুপ করতে,
আমি ঠিক কথাই বলেছি। সেও বেচারি কিছু খাইনি সকালে কাজে গেছে, তুই কি করছিলিস সারাদিন সকালবেলা তুই উঠে?
তা জানা তোর তো মোবাইলে অনলাইন আছে, বুকিং করতে পারছিস না খাওয়ার?
তো টাকাটা তুই দিয়ে দিবি তো বল?
আমার কাছে টাকা নেই, টাকা কোথায় পাবো আমি?
তাহলে তোর বাড়িতে এসে তুই খাওয়াবি না তোকে খাওয়াবে? আমার বাড়িতে গেলে কি তোকে আমি অনলাইন দিয়ে খাওয়ার অর্ডার করতে বলি নাকি?
ও এসছে ঘুরতে, চিল্লা।
আরে আমি তো বললাম যে হ্যাঁ রান্না করবে, একটু দু মিনিট দেরি হবে, তুই এমন করছিস কেন?
কটা বাজে এখন?
তুমি এত চেল্লা চিল্লি না করে একটু মুখটা বন্ধ রাখো না, একটু মুখটা বন্ধ রাখো।
চারটে বাজতে যায়।
তুই ওকে বলতে পারছিস না?
ওকেও তো বলবো, বলবো তুমি।
কখন বলবি? কখন বলবি বল, কখন বলবি, কখন বলবি?
আরে এত চেল্লা চিল্লি করে এখন, তা রান্নাটা করে দাও, খাবে তো, খিদে মানুষের পায় না, এই কি?
হ্যাঁ
সকালে না খেয়েছি,
তাহলে
ঢ্যাবনা বেটা দেখ,
যাই বাবু সকালে না খেয়ে বসে আছি। এর কোনো আক্কেল জ্ঞান নেই, বাড়িতে অতিথি আসলে পরে কিভাবে কথা বলতে হয় কি করতে হয় জানে না।
ও রান্না করলে তো খাবে, তুমি জানো না যে খাবে, এখন বেলা হচ্ছে।
এই যে এতগুলো জামা কাপড় যে কাচলাম বলতো কাচিনি?
সে তো কেচে,
হ্যাঁ তুই হাতে কেটে দিস?
আরে হাতে কাচি না, এগুলো তো মেলতে হয়েছে আমাকে।
চুপ কর, মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে ঘুরে যায়। তা তারপর তুই কি করছিলি? ফোন করছিলিস তো বসে বসে, নাটকের গল্প করিস শুধু।
তাহলে ঠিকই তো বললো কথাটা।
ও যত সব বালতি ছুঁড়ে মারবে, বালতি ছুঁড়ে মারবে, এই ছুঁড়ে মারবে, ওই ছুঁড়ে মারবে, মানে ওই সব কিছু রাগ করলে ওই
নে বস্তা কেন বস্তা, তুই আর তোর শালি দুজনে মিলে এখানে ইয়ে কর।
তাহলে ঠিকই তো কথাটা, ভুল বলেনি।
সব কিছু করতে পারে, নাটক যত সব। ওর গরম শুধু ওরই একা লাগে, আর কারো গরম লাগে না নাকি?
ভুল বলেছে কোনো কথা? ঠিকই তো বলছে।
পৃথিবীতে আর কারো গরম লাগে না?
তাহলে তাহলে ঠিকই তো,
সকালে সবাই নাকে বসে আছে, নিজে তো দুখানা মিষ্টি খেয়ে নিয়েছে, তারপরে এরকম
ঠিক। তাহলে রান্নাটা তুমি করো।
খুব শালির হয়ে ঠিকই তো ঠিকই তো ঠিকই তো করছিস না, খুব শালির হয়ে খুব পরকারি খাচ্ছিস না।
করছে কেন?
আর বউ কিছু না, বউয়ের কথা সব মিথ্যে।
না না, তোমারও তো সত্যি কথা আছে, কিন্তু রান্নাটা তো করতে হবে, নাহলে খাবে তো। ও তো এসছে এখানে বেড়াতে,
আমি ঘর মুছলাম, বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, এগুলো করলাম। আমি ওকে বললাম দাঁড়া দু মিনিট দাঁড়া, আমি করছি, একটু সময় দে আমাকে।
তাহলে চেল্লা চিল্লি করছো কেন তাহলে?
চিল্লিয়ে যাচ্ছে তখন থেকে। তুমি জানো তুমি কখন এসছো? তুমি তো আসলাই কিছুক্ষণ আগে, ও তো তখন থেকে চিল্লাচ্ছে।
আরে ঠিক আছে, ও তো ঘুরতে এসছে, তুমি বুঝছো না?
দিদির বাড়ি আবার ঘুরতে আসা কি? এটা তো নিজেরই বাড়ি।
তা নিজের বাড়ি ঠিক আছে, তা রান্নাটা তো তুমি করবা, রান্নাটা ও করবে নাকি?
আমি বাবা অত ঝগড়া করতে পারি না তোর মতন ভাই, ছাড় তো, খুব গরম লাগছে
তো কি হয়েছে তো পারে না। বাবা ওরে বাবা গো, মুখটা দেখো, মুখ আবার হিট কাচ্ছে, এখন আবার হিট কাচ্ছে।
তো। তুই যা নাটক করছিস বাবা বাবা গো, তাহলে আমার হাসি লাগবে না ওর কথা শুনলে পরে?
আরে এত চেল্লাচিল্লি করো না, এখন দুপুর
বলছে কি আমি
এত সুর দিয়ে
হচ্ছে।
ঝগড়া করতে
চিল্লাচ্ছিস বাবা বাবা গো,
ঠিকই তো বলছে কথাটা।
সুর দিতে পারিস।
সবসময় শালির হয়ে, সবসময় শালির হয়ে না, বউ কিছু না।
আরে শালির হয়ে কি, শালির হয়ে কি বলছি নাকি আমি?
আমি ঘেমে গেলাম, ওর একটু ঘামাচ্ছে, তাও বলে নাকি ওর গরম লাগে, ওর গরম লাগে।
তাহলে
কোথায় যে গরম লাগে, একটা এসি নিয়ে আসো তো,
তাহলে তো ঠিকই তো।
তুই তো এখানে বসে আছিস কেন?
ওর মাথায় চেপে বসে দি।
যা না ঘরে যা না, তুই বসে বসে এখানে তো কমানে ঝগড়া করেই যাচ্ছিস।
তা করবো না, তুই তো এতক্ষণ ঝগড়া না করে ভাত বসিয়ে দিলে পরে হয়ে যেত।
আরে ঘরে যাও, তোমরা ঝামেলা ফামেলা করো না, শোনো।
তুই ওকে বল না, তুই ওকে বল।
ওকে তো বলছি চুপ করতে, দুজনকে তো বল, দুজনকেই তো বলছি চুপ করো, চুপ করো।
কখন বলছিস? তুই তো যা বলার আমাকেই বলছিস।
এখানে মুখে ঘাম হয়ে গেছে দেখো।
সত্যি কথা বললে পরে সবারই গায়ে ঝাল লাগে। আমি মাকে ফোন করে বলে দেবো আর আসবো না, না তুমিও ডাকবে না যাই বাবু আমাকে।
আরে বাবা দাঁড়াও না, ও দেখ দরজা ফরজা আটকে দিয়েছে। আরে খোল,
কি হয়েছে কি? বেরো থেকে বাইরে থেকে।
আরে পাগলা নাকি তুমি, চিল্লাচ্ছ কেন দুপুরবেলা? রান্না বান্না না করলে মানুষ খাবে কি?
হ্যাঁ ও এখন ওরকম তেজ দেখাবে একটুখানি, ওর বেশি একদম সবকিছুতে।
হ্যাঁ তাহলে রান্না করো তো বলছে, তো কি খারাপ কথা তো বলেনি।
এখানে আমাকে বেকার বেকার তুমি নিয়ে এসো যাই বাবু, চলে যাই আমি বাড়িতে, আর থাকবো না। বেকার একদম সবকিছুতে একদম
আরে দাঁড়াও আমি বলছি তো, চুপ করো, একজন চুপ করো।
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, দাঁড়াও দাঁড়াও, তোমার হয়ে বলছি।
ঝামেলা করতে থাকে ও।
আরে একজন না চুপ করলে কি করে হবে? মুখটা দেখো,
সত্যি কথাই আমি বলছিলাম, তোর তো ওরকম লাগছে। সত্যি কথাই সবার গায়ে ঝড় লাগে।
তোমারই তো বোন নাকি? তোমারই তো বোন।
আর তোমার শালি
তা আমার শালি কি? তাহলে আমার শালি না? তোমার বোন হলে তো আমার শালিই হবে। চিল্লা চিল্লি চিল্লা চিল্লি ঘরের মধ্যে।
রান্না করবো না।
হ্যাঁ আরে ওঠো, দেখ এই
মরবি আজকে তুই আমার হাতে।
ওঠো, চলো রান্না করবে, চলো। তুমি যাও।
ও তো এটাই ও তো এটাই চাইছিল, ও তো এটাই চাইছিল যে ঝগড়া করি,
কি
দেখেছো তুমি, দেখেছো ঝগড়া কি ঝগড়াটা দেখেছো তো?
ঝগড়া করে আর রান্না করবো না, বুঝেছো?
ওখানে ছিল কিন্তু ওখান থেকে ঘরে চলে এলো, দেখলে?
ঠিকই কথা বলেছি,
তা ঘরে আসবে না?
দেখেছো?
বাইরে রোদ, তা ঘরে আসবে না?
ও তো এটাই চাইছিল।